গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার ধাপের হাট নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা আবদুল্লাহ আল মামুন হত্যা মামলায় জামায়াতে ইসলামীর নেতাকর্মীর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটায় জয়েনপুরস্থ উপজেলা জামায়াত ইসলামের অস্থায়ী কার্যালয় উপজেলা জামায়াতের আয়োজনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সাদুল্লাপুর উপজেলা জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ এরশাদুল হক ইমনের সভাপতিত্বে উপজেলা জামাত ইসলামী সেক্রেটারি মোহাম্মদ সিরাজুল ইসলামের অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তার লিখিত বক্তব্যে জানান, গত তেরোই ফেব্রুয়ারি গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার ধাপের হাট ইউনিয়ন জামদানি মোড় এলাকায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা আল মামুন হত্যার ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার পরের দিন চোদ্দই ফেব্রুয়ারি জামাত ইসলামী নেতাকর্মীদের জড়িয়ে সাদুল্লাপুর থানায় একটি মামলা দায়ের করা হয়। কিন্তু সংগঠিত হত্যার ঘটনায় জড়িত না থাকলেও দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য নিরপরাধ Bangladesh জামায়াতে ইসলামীর সাদুল্লাপুর উপজেলা শাখা যুব বিভাগের সেক্রেটারি গোলাম রাব্বানী রতন, ধাপেরহাট ইউনিয়ন শাখা জামাতের সেক্রেটারি সুজন মিয়া, শ্রমিক কল্যাণের সভাপতি মোহাম্মদ রোস্তম, কর্মী আশরাফুল রাব্বি মিয়া, বাবু মিয়া, মোহাম্মদ পিয়াস, মোহাম্মদ লিমন, মোহাম্মদ জয়েন, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ রেজওয়ান, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ ফেরদৌস, মোহাম্মদ ওয়াহাব আলী ও রাশেদ সহ ষোলো জন নেতাকর্মীদের অভিযুক্ত করা হয়েছে। তিনি সংবাদ সম্মেলনে আরও জানান, এই হত্যার ঘটনায় কয়েকটি সিসি ফুটেজ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সেখানে দেখা গিয়েছে যে কতিপয় মুখোশধারী অপরাধ চক্র লাঠি সোঁটা নিয়ে ঘটনাস্থলে যেতে দেখা গেছে। তারপরেও ষড়যন্ত্রমূলকভাবে একটি কুচক্রী স্বার্থন্বেষী মহল এই হত্যার বিচার চেয়ে শুধুমাত্র জামাত ইসলামী নেতাকর্মীদের জড়িয়ে পোস্টার ছাপিয়ে বিভিন্ন স্থানে সাটিয়ে দিয়ে অপপ্রচার চালিয়েছে। এতে Bangladesh জামাত ইসলামের ভাবমূর্তি নষ্ট করার হীন উদ্দেশ্য। এছাড়াও এই মামলায় অন্যান্য দলের আসামি থাকলেও তাদের নাম কোনো রকম পোস্টারে ছাপানো হয়নি। Bangladesh জামায়াতে ইসলাম মনে করে প্রতিহিংসার বশবর্তী হয়ে আমাদের নেতাকর্মীদেরকে হয়রানির জন্য মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। তাদেরকে দ্রুত এ ঘটনার অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হোক এবং ঘটনার সাথে জড়িত প্রকৃত আসামিদেরকে গ্রেপ্তারের জোর দাবি জানান তারা।
জড়িত এরা আমরা এখান থেকে অব্যাহতি পাবো বলে আমাদের বিশ্বাস আর কি, যদি সঠিক তদন্ত করা হয়।
মাদ্রাসার কিন্তু আরবি প্রভাষক, উনি এই মুহূর্তে ট্রেনিং করতেছে রংপুরে।
এটা একটা প্রমাণ এরকম।
হ্যাঁ, অথচ কিন্তু ওনার।
না, পুলিশ রিপোর্ট।